আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসাউ লাহু ফি আসারিহি ওয়া তুদফা আনহু মিতাতাস সুয়ে। পৃথিবীতে যারা চায় যে তার রুজি বেশি করা হোক, টাকা বেশি বেশি হয়ে যাক, পৃথিবীতে যে চায় যে তার বয়স একটু বেড়ে যাক, 90-100 বছর বাঁচবো, তারও বেশি বাঁচবো, পৃথিবীতে যে চায় আমার মরণ যেন দুর্ঘটনা দিয়ে না হয়, আমার মরণ যেন দুঃখজনক না হয়, এইটা যে চাই, ফালায়াসিল রাহিমাহু, সে যেন সদাচরণ করে। রাসূলের মুখের কথা, হাদিস তো বুখারী মুসলিম। আমার আর আপনার বিবেচনা কি আছে এই হাদিসের উপরে? আমার আর আপনার বিবেচনা কি? তো মনে রাখতে হবে, ভিতরে গেঁথে রাখতে হবে, সময় আসলে তা বাস্তবায়ন করতে হবে। 24 ঘন্টা বাস্তবায়ন করার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে চায় যে তার রুজি বেশি হয়ে যাক, যে চায় যে তার বয়স বেশি হয়ে যাক, যে চায় যে তার মরণ যেন দুঃখজনক না হয়, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন সদাচরণ করে। তাহলে সদাচরণ দিয়ে এগুলো হয়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা বিদ-দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরে ইল্লা বিল বিররি। মানুষের লিখিত ভাগ্য পরিবর্তন হবে না দোয়া ছাড়া। মানুষের বয়স বেশি হবে না সদাচরণ ছাড়া। মানুষ তার বয়সকে বাড়িয়ে দিতে পারে সদাচরণ দিয়ে। মানুষ তার ভাগ্যকে কেটে নতুনভাবে লিখিয়ে নিতে পারে দোয়া দিয়ে, প্রার্থনা। দোয়াই এমন একটা পাওয়ারফুল ইবাদত, যেটা চলতে থাকলে আপনার লিখিত পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে যেটা লেখা হয়েছে সেটা কেটে নতুনভাবে লিখে দিবেন। তাহলে মাস্ক দিয়ে করোনা না ঠেকিয়ে দোয়া দিয়ে করোনা ঠেকানো দরকার ছিল। হুজুরারে এমন দাপটে বক্তব্য দিল, আর মসজিদের সভাপতি সেক্রেটারি এমন ক্ষমতা দেখালো, পাঁচজন দিয়ে জুমা চালু। আমি বললাম, যার করোনা হয়েছে আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত। করোনায় যদি মারা যায় আমি গোসল দিয়ে জানা দিয়ে দাফন কাফন করতে প্রস্তুত, তাতে আমার অন্তর ধাক্কা খাবে না। এতে যদি আমার করোনা হয় তাহলে আমি বলবো না যে এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লেখা ছিল, তাই হয়েছে। অল্পদিন বাঁচতে এসে শিরক করে ভাগ্য বাড়াতে আমি রাজি নই। বৈমানিক বিমানবালা বলছে আমাকে যে মাস্ক লাগান, আমি বলছি, ধৈর্য ধারণ করো। মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। আবার যখন বলেছে মাস্ক লাগান, তুমি যখন আমি বিমানে উঠি তখন তোমার চোখ ছিল না, জোর করে আমাকে মাস্ক লাগাবা, তখন আমাকে উঠতে দিতে হতো না। আমি মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম্মা খালাকাল্লাহুল খালকা কাতাবা হায়াতাহু ওয়া মাউতাহু ওয়া রিজকাহু ওয়া মাসাইবাহু। যেদিন আল্লাহ প্রাণীকে সৃষ্টি করেছেন, যার নাম প্রাণ, প্রাণী, ও সেই দিন আল্লাহ তার মরণ, তার জীবন, তার রুজি, তার আপদ বিপদ, অসুখ বিসুখ সব লিখে দিয়েছে। সৃষ্টির দিন লেখা আছে পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। তাকে পরিবর্তন করতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটাই পথ উল্লেখ করেছেন, ছিল দোয়া। রাতের অন্ধকারে দূরে কাজ সালাত আদায় করে হাত তুলে কান্নাকাটি করে বলতে হবে, আমার এটা দূর করে দাও, তাহলে যেটা লেখা আছে সেটা দূর করে দিবে কেটে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অবশ্যই কেটে দূর করে দিবেন, এটাই চূড়ান্ত। যদি না করেন আমার, তাহলে আমার বলতে ভুল হয়েছে, কিভাবে বলতে হতো সেটা আমি বুঝতে পারিনি। রাসূলের কথা সত্য, এ কথাই চূড়ান্ত। 3 ফুট পর পর দাঁড়াতে হবে কেন? এটা তো ইবাদত, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অবাক কথা, রাসূল কি না বুঝে ইবাদত বলে গেলেন নাকি? সারা পৃথিবীর মানুষ যদি 3 ফুট পর পর দাঁড়াই, তবু 3 ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না। আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কাবা ঘরে যদি আর কোনোদিন মানুষ পায়ে পা মিলিয়ে না দাঁড়ায়, 3 ফুট পর পর দাঁড়ায়, তবু এটা বিধান হবে না। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর থেকে উঠে এসে বলতে হবে, পৃথিবীর মানুষ শুনে রেখো, করোনার কারণে 3 ফুট পর পর দাঁড়ানো যায় তাহলে হবে। যেহেতু কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে তার সিদ্ধান্ত পরিবর্তনও হবে না।